আসসালামু আলাইকুম। একটা ছেলে, ও বিয়ে করেছে, ওর সংসার আছে, কিন্তু ছেলেটা হচ্ছে ফকির বংশের, তার স্ত্রী হচ্ছে খান বংশের। ছেলেটা ফকির বংশ, এই জন্য তার স্ত্রীর একটু প্যাস্টিসে হয়তো একটু বাধে, তার মান সম্মান একটু হানি হয়, তাকে নামের সাথে ফকির বলে ডাকে, এই জন্য তার মান সম্মান একটু হানি হয়। তো স্ত্রী কী করলো, তাকে একটা উকিলের কাছে গিয়ে একটা এফিডেভিট করে তার বংশে নাম চেঞ্জ করলো। তার মানে তার নামের পাশে যে ফকির বংশে যে একটা পদবি ছিল সে সেটা চেঞ্জ করলো। চেঞ্জ করে আনার পর তার নাম হলো খান, মানে নামের পাশে তখন খান, স্ত্রী যে খান বংশের মানুষ, স্ত্রীর নামের পাশে যে খান, এখন তার হাজব্যান্ডের নামের পাশে এখন খান। তবে ছেলেটার কোনো চাকরি ছিল না, কোনো জব ব্যবসা কোনো কিছু ছিল না, ছেলেটা বেকার। কিন্তু স্ত্রী তাদের যে কোনো ইনকাম সোর্স নেই সেদিকে সে লক্ষ্য না করে তারা ঢাকা শহরের মধ্যে একটা বিলাসবহুল একটা বাড়ি ভাড়া নেয়, একটা বিল্ডিং একটা ফ্ল্যাট ভাড়া নেয়। আচ্ছা, সে ফ্ল্যাট নিয়ে থাকতেছে থাকতেছে, কিন্তু তার স্ত্রীর চাইছে সমাজের মধ্যে সে অনেক মাথা উঁচু করে চলবে, থাকবে, সবাই তাকে অনেক রেসপেক্ট করবে, মানুষ যেন মনে করে তাদের অনেক টাকা পয়সা আছে, সে সেভাবে চলতে পছন্দ করে বা সেভাবে সে চলতে চায়। এই জন্য তার যে বেকার স্বামীটা আছে তাকে সে মিথ্যা কথা বলতে বলে যে তুমি মানুষের কাছে যাবা, মানুষের পাশ দিয়ে যখন ফোনে কথা বলবা তুমি বলবা যে আমার অনেক ব্যবসা বাণিজ্য আছে, আমার এত টাকা, অনেক টাকার বিজনেস। ফোনে মানুষের সাথে এভাবে কথা বলবা যে হ্যাঁ আমার এই জায়গায় এত টাকা আছে, ওই জায়গায় এত টাকা আছে, এটা কর সেটা কর, মানুষের সাথে মানে এইভাবে চলবা যেন মানুষ বোঝে যে তোমার অনেক টাকা। মানে তার পোশাক, তারপর হচ্ছে তার কথাবার্তা দিয়ে মানুষকে বোঝাতে বলে যে তাদের অনেক টাকা পয়সা, তারা অনেক টাকার মালিক। স্ত্রী এটা চায়, এটা সবসময় চায়। তো স্বামী কী করে বাধ্য হয়ে মানুষের সাথে এরকম করে বা মানুষকে এরকম শোনায় কথাগুলো। তো মানুষও মনে করে যে তাদের অনেক টাকা পয়সা, তারা অনেক টাকা পয়সার মালিক, মানুষ তাদেরকে ওইভাবে রেসপেক্ট করে। তো মানুষ শোনে, এটা স্বাভাবিক, রেসপেক্ট করতে পারে মানুষ, যার অনেক টাকা আছে তারা অন্য মানুষ তাদেরকে অনেক সম্মান করে, টাকা থাকলে তো অনেক সম্মান পাওয়া যায়, সেরকম মানুষ তাদেরকে অনেক সম্মান করে।
কিন্তু স্ত্রী বুদ্ধিমতে যে তার স্বামীটা সবার সাথে মিথ্যা কথা বলে সবার সাথে চলতেছে বা মানুষকে দেখাচ্ছে, এটার কারণে একটা মানুষ তাদেরকে ফলো করে, তার স্বামীকে ফলো করে যে কথা বলার সময়, যে যখন ফোনে কথা বলে, এই ব্যবসা বাণিজ্য অনেক টাকা পয়সা নিয়ে যখন ফোনে কথা বলে মানুষের সামনে, একটা খারাপ একটা লোক বা একটা ক্রিমিনাল যারা যে কিডন্যাপ করে, এই টাইপের মানুষ তাকে ফলো করে। তাদের যে একটা গ্যাং আছে, তারা মিলে একটা সময় তার স্বামীটাকে কিডন্যাপ করে ফেলে। কিডন্যাপ করার পর যারা কিডন্যাপের গ্যাংয়ের যে মূল হোতা, তার স্ত্রীকে ফোন দিয়ে বলে যে আপনার স্বামীকে আমরা কিডন্যাপ করেছি, আপনার টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে হবে। তার মানে তার কাছে, তার স্ত্রীর কাছে ফোন দিয়ে মুক্তিপণ দাবি করে। সেক্ষেত্রে তার স্ত্রী বলে যে আসলে আমাদের কাছে তো টাকা পয়সা নেই, আমাদের তো অনেক টাকা নাই, তো পারলে ওকে ছেড়ে দেন, তা না হলে যদি ওনাকে মেরেই ফেলেন, মেরে ফেললে লাস্টের দিকে দিয়ে যান, আমরা দাফন করে ফেলবো। স্ত্রী ততটা আসলে ভ্রুক্ষেপ করে না, তার স্বামীটাকে যে কিডন্যাপ করে নিয়ে গেছে, কিন্তু এটার জন্য তার অতটা মানে আবেগ নাই, তার মধ্যে এরকম ফিলটা নাই যে তার স্বামীকে ধরে নিয়ে গেছে। মানে ফিলটা না থাকার কারণ হচ্ছে তার মধ্যে অনেক লোভ, তার মধ্যে অনেক লোভ, এজন্য তার মধ্যে আসলে ফিলটা নাই, তার মধ্যে শুধু লোভটা কাজ করতেছে। আর যে টাকা নাই বা তাদের যে সংসারে রোজগার নাই, এটার দিকে তার কোনো চিন্তা নাই। সে মানুষের সাথে চলবে, ফিরবে, খাবে দাবে, খুব বিলাসবহুলভাবে থাকবে, এটা হচ্ছে তার ইচ্ছা। এই জন্য তার স্বামীটাকে যে ধরে নিয়ে গেছে এদিকে তার কোনো ওরকম খেয়াল নেই, ওরকম পাত্তা দেয় না। একটা সময় যাদের মূল হোতা, কিডন্যাপারে যাদের মূল হোতা ধরে নিয়ে যায়, একটা সময় বিরক্ত হয়ে তার স্বামীটাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর তার স্বামী যখন বাসায় আসে, তাদের মধ্যে ঝগড়া বাঁধে। তাদের বাসায় অনেক মানুষ ছিল। তার স্বামী অনেক চিৎকার করে বা অনেক রেগে গিয়ে হয়তো তার স্ত্রীকে ওইভাবে বলে যে তোমার জন্য এই অবস্থা হয়েছে, তোমার কথার বা তোমার কথা মানতে গিয়ে আমার এই সমস্যাগুলো হয়েছে। অনেক ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পর তার স্ত্রী একটা সময় বুঝতে পারে যে আসলে বংশের নাম বা রোজগার না থাকলে মানুষের কাছে মিথ্যা কথা বলে চলা বা মানুষের সাথে মিথ্যা অভিনয় করে চলা, এটা আসলে কোনো ভালো কাজ না, মোটে ভালো কাজ না। মানুষের সাথে মিথ্যা কথা বলে চলাফেরা করা, মানুষের সাথে মিথ্যা অভিনয় করা, এটা আসলে কোনো ভালো কাজ না। একটা সময় তার স্ত্রী বুঝতে পারে এবং তার নামের পাশে যে ফকির ছিল, বংশের যে পদবি তার নামের পাশে ছিল, সে বলে যাচ্ছে তোমার যেটা আগে যেটা ছিল তোমার নামের পাশে সেটাই রেখে দাও, ওই খান টান এগুলো দরকার নেই। এটার আমার মূল পয়েন্টটা হচ্ছে, মিথ্যা অহমিকা বা মিথ্যা অভিনয় মানুষের সাথে করার চাইতে আমার টাকা নাই সমস্যা নেই, আমি যেই রকম আছে, যেরকম রোজগার বা যেরকম আমাদের হাতে টাকা আছে ঠিক ওইভাবে চলাটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমার হাতে নাই কিছু, আমি মানুষের সাথে মিথ্যা অভিনয় করব, অহমিকা দেখাবো, এটা আসলে কোনো ভালো কাজে বয়ে আনে না। এই জন্য যার যতটুকু আছে, যার যতটুকু ইনকাম, যার যতটুকু চলার মতো সামর্থ্য, ঠিক ওইভাবে চলা উচিত। আমার টাকা নাই বিধায়ী আমি অনেক অহমিকা করে চলবো, মানুষের কাছে অনেক বড় দেখাবো, এটা আসলে করা ঠিক না। তো প্রিয় দর্শক, আমি যে গল্পটা বললাম, গল্পটা পুরোটাই কাল্পনিক, আসলে গল্পটা পুরোটাই কাল্পনিক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।